আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবার ফিরে আসলাম আমি Sheikh Saiful ইসলাম আপনাদের মাঝে। সবাইকে জানাচ্ছি অন্তর থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। শুরুতেই স্টার্ট করেছি, আপনাদের কাছে মাপ চেয়ে যদি ভুল ত্রুটি করি তাহলে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন, আর যদি কথার মাঝে কোনো ভুল থাকে আপনারা ভুল ভুল চোখে দেখবেন। শুরু করব তিন নাম্বার ভিডিও, যেটা নিয়ে কথা বলছিলাম কেন আপনি জামাত শিবির করবেন। তিন নাম্বার, আমরা কোনো নেতা চাই না, চাই সেবক দেশের জন্য। কারণ এটা হলো একটা ধারা, নেতা হওয়ার একটা ধারা, সেবক হওয়ার ধারা। নেতা থাকবে সম্মানিতভাবে, কাজ করবে সেবক হিসাবে, কাজের সময় নেতাগিরি না, এটা হলো সিস্টেম। এই এই মন মানসিকতা যে রাখবে সে হলো নেতা হওয়ার জন্য। তার মাঝে কিছু ক্যাটাগরি থাকতে হবে, যেমন মানুষের জন্য কি করতেছে, তার চিন্তা ধারণা কেমন, তার ব্যবহার আচরণ কেমন, তার কথাবার্তা কেমন, দেশবাসীর জন্য তার চিন্তা ধারণা কেমন, এলাকার জন্য তার চিন্তা ধারণা কেমন, তার গ্রামের জন্য তার চিন্তা ধারণা কেমন, কি রকম, এবং বিচার বিভাগ সমস্ত জিনিস বিবেচনা করে তাকে সিলেক্ট করা। তো এখানে আসেন কেন জামাত করবেন। এই যে কথাগুলো বললাম না, সেই কথাগুলোর সমস্ত ধারা দেখবেন একটা জামাতের মাঝে আছে। এগুলো আমি দেখেছি, একটু রিসার্চ করে দেখেছি, আপনারা হয়তো আরো বেশি জানতে পারবেন। আমি যতটুকু বলবো অনেক কম বলবো, যতটুকু আমি দেখেছি, যতটুকু আমি ফিল করি, আপনিও দেখে নেবেন। আসলে আমি বলতেছি না আপনি জামাতকে ভোটের জন্য, এটার জন্য আপনাকে টানতেছি না। আপনি কেন জামাত করবেন? কারণ আপনি নিজের জন্য আপনি অনেক কিছু, অনেক এক্সপিরিয়েন্স, জীবনের লাইফ কি এবং দুনিয়া এবং আখেরাত কি সেটা জানার জন্য, এবং মানুষের সাথে কিভাবে আপনি আসলে আমাদের ব্যবহার করা উচিত, ব্যবহার ব্যবহার আচরণ করা উচিত, এবং কি ধরনের চলাফেরা করা উচিত, কিভাবে চলাফেরা করা উচিত তাদের, এবং কিভাবে মানুষকে ভালো রাখা যায়, নিজেকে উৎসর্গ করে মানুষকে ভালো রাখা যায়, সেটা আপনি শিখবেন। আসলে আপনি এই কথাগুলো আমি শুধু নিজের বানানোর কথা বলতেছি না, ঠিক আছে? আমি কোনো দলের জন্য বলতেছি না, আমি শুধু দেশের জন্য বলতেছি, আমার দেশবাসীর জন্য বলতেছি, আমি দলের জন্য বলতেছি না। এটা যদি এই জিনিসটা যদি যে কোনো দল করে, তার থেকে বেটার যদি অন্য কেউ করে, তাহলে আমি তার তারটাই করবো, তার দলেই করবো, ঠিক আছে? আমি দলের কথা বলতেছি না, এটা একদমই না। আপনি জামাত শিবির কেন করবেন সেটার জন্য, কারণ সমাজ জামাত শিবিরের মাঝে রুল রেগুলেশন গুলো আছে, যেটা আমি আপনাকে একটা এক্সাম্পল দিই। সেই এক্সামটা হলো, এই কিছু কিছুক্ষণ আগে কিছু ভিডিওতে শুনলাম, নেতারা বলেন যে তোমরা অমুক দলকে, জামাতি শিবিরকে তুমি ভোট দিবা, সেটা আমি দেখে দিব কিভাবে দাও। আজব ভাই, আমার আমার দেশ তোর বাপের দেশ না, তোদের বাপের দেশ না রে ভাই। এটা আমার একটু খারাপ বাজে বলতে হলো, কারণ আমার ইচ্ছা, we have to right to choose our vote. আমরা কিভাবে কাকে দিব, কাকে দিব, কিভাবে দিব, এটা আমার চয়েস, আপনার চয়েস না। Because এটা আমার স্বাধীন দেশ বাংলাদেশ, আমাদের স্বাধীন বাংলাদেশ, গণতন্ত্র দেশ মানে স্বাধীন। আপনার ইচ্ছা মতন আপনি ভোট দেবেন, আপনি ইচ্ছা মতন নেতা চুজ করবেন, এটা আপনার ইচ্ছা, কেউ জোর করতে পারে না ভাই। এটা তো গুন্ডামির মতো কথাবার্তা বললো, যেটা মুভি মুভি দেখতেছিলাম আমরা, মনে হচ্ছে বাস্তবে আমরা মনে হচ্ছে যে মুভি দেখতেছি, মুভি নাটকে দেখছি, ড্রামাতে দেখছি যে একজনে ই দেয়, থ্রেট দেয়, সে প্রকাশ্যে থ্রেট দিচ্ছে তারা। ভাই, আগের দলগুলো যত পিছনে দেখে আসছি, সমস্ত মানুষের এই থ্রেটগুলো শুনতে শুনতে এই পর্যন্ত মানে আমরা বিকৃত হয়ে গেছি, আমরা ক্লান্ত হয়ে গেছি। তো আমরা কি তাদের কাছে বিক্রি হয়ে গেছি নাকি ভাই? আমরা যে তাদের কথাতে বিকৃত হয়ে যাব, আমরা এলোমেলো হয়ে যাবো, আমরা কি তাদের কাছে বিক্রি না তাদের কথা মতো চলবো ভাই? আপনারাই বলেন। আপনারা দেখবেন যখনই কোনো বক্তৃতা দেন, যখনই কোনো বক্তৃতা দেন অন্য দলগুলো আর জামাত শিবির বক্তৃতা দেন, দেখবেন তাদের মাঝে কি ডিফারেন্সটা। তারা গালাগালি করে হইচই করে বক্তৃতা দেবে, ঠিক আছে, কাউকে কেয়ার করে না, কাউকে রেসপেক্ট করে না। আরে ভাই, তুমি কে? তুমি পাওয়ারে বসছো আমাদের জন্য, তুমি আমাদের সেবক, তুমি আমাদের পাওয়ার দেখাও, আমাদের ঠেট দাও, আমাদের উল্টাপাল্টা কথা বলো, আমাদের গালাগালি করো। আরে মা বাপ তুলে গালি দেওয়া অনেকে দেখা গেছে, অনেকে দেখা গেছে উল্টাপাল্টা কথা বলতেছে। এটা কোন ভাই? এটা কি মগের মুলুক পাইছে তারা দেশটাকে? মগের মুলুক কেন ভাই? তো এটা হলো এটা হলো মানুষের চিন্তা চেতনা যে কি ধরনের ভাই। আপনারা একটু ভেবে চিন্তে দেখবেন, বিবেচনা করে দেখবেন। আর যখনই দেখবেন জামাত জামাত শিবির বক্তব্য করতেছে, বক্তব্য দিচ্ছে, জামাত শিবির বক্তব্য দিচ্ছে, কথা বলতেছে, তো দেখবেন যে তারা কিভাবে নম্র ভদ্রভাবে সুন্দরভাবে কথা বলে। কেউ যদি তাদের রাগ হয়েছে তাদের, কিন্তু তারা কিভাবে অ্যান্সার গুলো দেয় নম্র ভদ্রভাবে। একটা গালি দেখবেন না, একটা গালি দিবে না তারা, এবং কাউকে আনরেসপেক্ট কোনো কথা বলবে না, রেসপেক্ট করে সুন্দরভাবে বুঝিয়ে কথাগুলো বলবে। তো সেখানে তো প্রমাণিত হয় ভাই, আমি কেন জামাত করব, আমি জামাতকে কেন সাপোর্ট করব, আমি জামাত কেন হব? কারণ আপনি নিজেকে তৈরি করার জন্য আপনি নম্র ভদ্রতা শিখবেন, ভালোবাসা শিখবেন, একে অপরকে রেসপেক্ট করা শিখবেন।
একে অপরের প্রতি কিভাবে উপকারিত হবেন, উপকার করবেন এবং হবেন, দোনোটাই উপকার কিভাবে করবেন এবং উপকার হবেন, সেইগুলো তারা টিচিং দেয়। আপনি নিজেকে গড়ে তোলার জন্য আপনি সেবই করবেন। এটা আমি হাজার প্রমাণ দিতে পারবো। আপনারা চ্যালেঞ্জ করে বলতেছি, যত দলের মানুষ আছে, অন্যান্য দলগুলো যারা আছে, সব দলের মানুষগুলোর সাথে চ্যালেঞ্জ, যে ইসলামিক দলগুলো আছে, সবার ইসলামিক দলগুলো আছে সেটা একদিকে, আর যারা ইসলামিক দল ছাড়া তারা একদিকে। এটা আমি চ্যালেঞ্জ করবো, ইসলামিক দলগুলো কিভাবে নর্মভদ্রভাবে শিক্ষা দেন দেখবেন আপনারা, ঠিক আছে? এইটা আমি ইসলাম বলে বলতেছি না, আমি সমস্ত ধর্মকে রেসপেক্ট করি, আমি সমস্ত ধর্মকে রেসপেক্ট করি, ঠিকই। কারণ আল্লাহ বলেছেন তোমরা দুনিয়াতে স্বাধীন, আমি তোমাদেরকে রুল দিয়েছি, তোমরা রুল মানো আর না মানো, আমার কাছে তোমাদের আসতে হবে। তো আমরা ইনভাইট করতে পারি, আমরা দাওয়াত দিতে পারি, তারা মানুক আর না মানুক তাদের মতন, তাদের মতন তাদেরকে রেসপেক্ট করা, ঠিক আছে? সবাই আমরা ভাই ভাই, বিচার করবে যে জায়গায় যাবে, যাই পাঠাইছে দুনিয়াদারিতে সে বিচার করবে, আমাদের বিচার করার দরকার নেই, ওকে? তো এই জিনিসগুলো আপনি একটু প্লিজ দেখে নিবেন। আমি এই ইনফরমেশনটা দিয়ে দিলেন দিয়ে দিলাম আপনাদের কাছে, এবং আপনারা এটা খোঁজ করে সুন্দরভাবে রিসার্চ করে তারপরে আমাকে আমাকে বলবেন যে আমার কোনো ভুল হয়ে থাকে, আমি ভুল কথাগুলো বলছি কিনা দেখবেন আপনি। মানে আমি একটু রেগে গিয়ে বললাম, আপনারা মাইন্ড করবেন না, কারণ কষ্ট লাগে রে ভাই, আমার দেশটা কিভাবে ভেঙে যাচ্ছে, আজ অনেক সংকটে আছে দেশটা, এক এক মানুষের দল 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 করতে করতে দেশকে শেষ করে দিচ্ছে। ভাই চিন্তা করছে না, একজন মানুষ চিন্তা করে না যে আমার দেশ কি হচ্ছে, আমার দেশ কি হচ্ছে এটা দেখতেছে না, কিন্তু আমার দেশের মানুষ কি হচ্ছে এটাও দেখতেছে না। দেশ কি হচ্ছে, সমাজ কি হচ্ছে, সমাজের মানুষ কেমন হচ্ছে, ঘরের আশেপাশের মানুষগুলো কেমন আছে সেটা দেখতেছে না। দেখতেছে আমার দল, আমার দল। কোন দল ভাই, তোমার দলটা কি করছে দেশের জন্য, মানে কি রুল রেগুলেশন মানছে? আরে ভাই তুমি তো রুল রেগুলেশন মানো না। যখন তুমি বক্তৃতা দাও, তুমি যখন কথা বলো মানুষের সাথে, পাবলিকের সাথে, তুমি কিভাবে ব্যবহার করতে হবে, ব্যবহার আচরণ করতে হবে সেটাই তুমি জানো না। তোমার পাওয়ারকে কিভাবে ব্যবহার করতে হবে তুমি সেটা জানো না। এই জিনিসগুলো আপনারা একটু তাদের বক্তৃতা এবং তাদের খোঁজখবর নিয়ে দেখবেন, তাদের নিয়ম কানুনগুলো দেখবেন আপনারা কিভাবে, ঠিক আছে? তারা বলে একটা, করে আর একটা, ঠিক। কিন্তু জামাত হান্ড্রেড পার্সেন্ট আপনাকে বলবো, যেটা বলবো সেটা করবো, সময় লাগবে কিন্তু করবে। একটা দেশ কিন্তু এত সহজেই উইথিং অল্প টাইমের ভিতরে, শর্ট টাইমের ভিতরে আপনাকে কিছু করে দিতে পারবে না, কারণ এটা ভাঙ্গাচুরা একটা দেশ, ভেঙে গেছে, ঠিক আছে? সেটাকে গড়তে হলে একটু সময় লাগবে, সময় দেন ইনশাআল্লাহ তারা স্টেপ বাই স্টেপ। আরেকটা জিনিস, আরেকটা কথা বলবো যে নিয়ম এবং যে বাজেটগুলোর কথা, ওই নিয়ে একটা কথা বলবো। আপনার ভিডিও নাম্বার চার নাম্বার ভিডিওতে আপনারা দেখবেন সেটা। আজকের মতো এখানে রাখি, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।